নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। সেদিন ছিল অক্টোবরের তেইশ তারিখ ভাইফোঁটা, আর ওই দিন ছিল বৃহস্পতিবার। তো এখন আমি ভাইফোঁটার যে আয়োজন সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে এখন ভাইফোঁটা দিতে বসেছি রেডি হয়ে। প্রথমেই আমি ভাইফোঁটা দিয়ে নেব, তারপর আমার বোন দেবে, তারপর দিদাও এসেছিলো, দিদাও দেবে। আর আজকের দিনটা কি করি না করি সবটা আপনাদের সাথে শেয়ার করব। আমি তো উঠতে অনেকটা লেট করে ফেলেছি, এইদিকে নিচে গিয়ে দেখি সবার মোটামুটি রান্নার গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি আমিও একটা পদ রান্না করে এখন ভাইফোঁটা দিতে এসেছি। ভাইফোঁটা তো কমপ্লিট, এবার গিফট দেওয়া নেওয়ার পালা। আমি একটা সোয়েট শার্ট দিয়েছিলাম, আর এই যে শাড়িটা পরেছিলাম সেটাই আর কি ভাই দিয়েছিল, মানে মাসি দিয়েছিল।
এসে দাদারে ভিডিও কল করি।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, দাদা ফোটা দেবা এই মিষ্টি কা বুনুর কাছে দেখছেন, বুনু খাওয়াবেন ওরে।
চলো গিফট দেওয়া নেওয়া সব কিছু কমপ্লিট, ভাইফোঁটা কমপ্লিট। এখন আমরা এখানে দুই বোন মিলে বোন ফোঁটা দেওয়ার ইয়ার্কি করছি। যাই হোক, আমাদের ইয়ার্কি শেষ হওয়ার পরে এখানে কিন্তু ভিডিও কলে মামার ফোঁটা দিচ্ছে মা আর মাসি মিলে।
আমি দিলাম স্ক্রিনশট দিয়ে রাখবে। এই যে জিন্সের প্যান্ট বলো, এসে পরে দেখবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জোরে জোরে ফোঁটা কাটে বলো। ভাই ভাই
হ্যাঁ,
বন্ধ।
এই খাওয়া মিষ্টিটা নেই।
আর মিষ্টি পর্যন্ত তুলছি না,
এবার তুই মিষ্টি গালে দেবো তো চামচ করে।
তুমি হাত দিয়ে দাও।
তুমি হাত দিয়ে দাও সব শুকনো মিষ্টি।
মিষ্টি ভাই মিষ্টিতে হ্যাঁ,
ওই সোজা খাচ্ছে একজন।
এইটাই কথা ভাই ফোটা।
গালে মিষ্টি দেয়নি তা কি করবে?
ভাইফোঁটা স্পেশাল মেনুতে ছিল ফ্রাইড রাইস, ভেজ ডাল, আমের চাটনি, তো ওটা মা করেছিল। আর এখানে দই কাতলাটা আমি করেছিলাম, যেটা মাসি গুছিয়ে দিয়েছিল। বেগুনিটা করেছে আমার বোন, আর ও আজকে অনেক কিছুতেই হেল্প করেছে। তারপরে গুছিয়ে ভাইকে খেতে দিলাম, তারপর আমরাও খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে নিলাম, কারণ যাবো একটু বারাসাতে ঠাকুর দেখতে।
খুবই আবদারে আর কি যাওয়াটাও হলো, কারণ আমার তো কোনো রকম ইচ্ছা ছিল না এবছর যাওয়ার। তো ও খুব বায়না করছিল যে বারাসাতে ঠাকুর দেখতে যাবে, তো সেই জন্য লাস্ট মিনিট একটু ঠাকুর দেখে নেওয়া হলো, কারণ বারোটার পরে তো ভুঁড়ি হয়ে যাবে।
আবার একটা যাচ্ছি অন্য কালী ঠাকুর দেখতে, জানি না এখানে কেমন কি প্যান্ডেল করেছে, চলুন আপনাদেরকে দেখাই।
সব প্যান্ডেলে গিয়ে তো আর কি অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, কারণ প্রচণ্ড মাইক বাজছে চারিদিকে, আপনারা তো জানেনই। তাই যেখানে একটু মানে সাউন্ড কম ছিল একটু ভয়েস ওভার না দিয়ে একটু রিয়েল ভয়েসটা দিলাম, আর বাদ বাকিগুলো সব ভয়েস ওভারে দিচ্ছি। আর এখানে করেছিল কুম্ভ মেলার যে থিম, তো সেটা খুব সুন্দর করেছিল, আপনাদের তো দেখালাম। সেইভাবে শেয়ার করতে পারছি না কারণ প্রচণ্ড ভিড়, আপনারা তো জানেনই বারাসাতে কালী পুজোতে কেমন ভিড় হয়। ওখানে টুকটাক প্যান্ডেল দেখা হয়ে গেলে আমরা যাচ্ছি এখন ওই দ্বারকাটা দেখবো বলে মেনলি, তো ওখানেই যাওয়া হচ্ছে। যেতে যেতে তো বড় মা বারাসাতের বড় কালীবাড়ি যেটা, সেটা চোখে পড়ে, তো ওটা একটু আপনাদের সাথে ঠিক করে শেয়ার করতে পারলাম না, তো ভালো করে একটু নিজের চোখ দিয়ে দেখলাম। আর এখানে দেখো কত পরিমাণে ভিড় হয়েছে, লাস্টের দিন ভাইফোঁটার দিন, তবুও এতটা পরিমাণে ভিড়। আর এখানে আর একটা প্যান্ডেলে এসেছি, প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর করেছে। তো আমরা অনেক প্যান্ডেল দেখেছি, এমন নয় দুই একটা দেখেছি, তো মোটামুটি সবই ভালো দেখেছি, কারণ আমাদের ওই এনার্জিটা ছিল না, আর বাইক নিয়ে তো ঢুকতে দিচ্ছিল না, সেই কারণে হেঁটে হেঁটে যতটা যা হয় কভার করার চেষ্টা করেছি। আর এখানটায় করেছিল মায়াপুরের মন্দির, মনে হচ্ছে সত্যি আমরা ইস্কনে চলে এসেছি। আর এত সুন্দর অরিজিনাল ওরা মানে হরে কৃষ্ণ কাজ ছিল, এত ভালো লাগছিল, মানে ওই জায়গাটাতে খুব ভালো লাগছিলো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মেয়ে কি সুন্দর ব্যালেন্স রেখে, মানে মানুষ পেটে দেয় না করে, যাদের যেমন পরিস্থিতি সেইভাবে তাদেরই চলতে হয়, পরিস্থিতি মানুষদের ওরকম জায়গায় নিয়ে আসে। যাই হোক, আজকে এসব বলবো না, ঠাকুর দেখতে বেরিয়েছি, আপনাদের সাথে সবটা শেয়ার করব। ঠাকুর দেখতে দেখতে তো আমাদের খিদে পেয়ে গিয়েছে, তো মাঝখানে দাঁড়িয়ে একটু গরম লাগছে বলে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর নেক্সট একটা প্যান্ডেলে যাচ্ছি, এটা শিশুদের নিয়ে করেছে, তো সেভাবে শেয়ার করলাম না, এটা আর মোটামুটি যেগুলো দেখানোর মতো দেখাচ্ছি। মোটামুটি আমার লেগেছে এই প্যান্ডেলটা। আর এটাও খুব সুন্দর প্যান্ডেলটা, কিন্তু ভেতরে যাওয়া হয়নি, প্রচণ্ড লাইন ছিল, নয়তো এই দ্বারকাতে যাওয়া হতো না। এখন এই লাস্ট দ্বারকাটা দেখে আমরা চলে যাব। দ্বারকাটা সত্যি খুবই সুন্দর করেছে, কিন্তু মারাত্মক ভিড়, এতটাই জিগজ্যাগভাবে লাইন করেছে না, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আর আমার তো এই সময় যাওয়াটা উচিত না, তবুও বুঝতে পারিনি এতটা আজকের দিনেও এতটা ভিড় হবে, যে কারণে আজকের দিনে যাব ভাবলাম, তবুও প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড মানে হয়েছে, মানে অন্যান্য দিনের তুলনায় কম, কিন্তু ভালোই ভিড় ছিল। তো আমরা এখন দ্বারকার ভেতরে ঢুকছি, আর ঠাকুরটা সত্যি অসাধারণ করেছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। আর দ্বারকার যে ঠাকুরটা দেখা হয়ে যাওয়ার পরে আমরা এখানে একটু বসেছি চা খাওয়ার জন্য, কারণ মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তো চাটা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। বাড়ি বলতে মাসির বাড়িতে আর যাইনি, গিয়েছিলাম আমার বাড়িতে। আমি, আমার হাজব্যান্ড, বোন, আমি সবাই মিলে ওখানেই রাত্রে ছিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।